যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাত আবার, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাত আবার, খুঁজে নিয়ে মন নির্জনতায় কি আর করি তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে। দাদা, আমি একটা বন্ধনের অফিসার, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গ্রুপ আছে, আর এই এলাকায় এমন একটা বাজে গ্রুপ আছে, ভয়তে আমার সিনিয়ররা টাকা নিতে আসে। ওই জন্য করে আমি ছোট অফিসার হয়ে এসেছি, এখান থেকে গ্রুপের টাকা নেব বলে। দাদা, আমার সিনিয়ররা বলে ওখানকার গ্রুপের মেয়েরা টাকা নেয় হাতে হাতে আর শোধ দেয় চুম দেয়। কিভাবে চুম দেয় আমি দেখে নেবো। না না, এখন সময় 10টা হয়ে গেছে, এরা গেল কোথায় বলো দিন?
দিদি গো, আজকের গ্রুপের লাস্টে আর টাকা দেবো আর বাড়ি চলে যাব। এই লতু, এই তুই ওটা কি করছিস কি রে?
আহারে, নেকির পেটে নেকি, ও যেন কিচ্ছু জানে না। এই দেখে আমি তো টিকটক করে ভাইরাল হবো।
দিদি গো চিন্তা করো, গ্রুপ থেকে টাকা তুলে নে আর বড় ফোন কিনে নে, কি শুরু করেছে কি। এই তোর কি মনে আছে আজকে গ্রুপের টাকা দিতে হবে?
হ্যাঁ।
চল টাকা দেবো আর বাড়ি চলে যাব।
এই দেখে, তুই নাকাপড়া না করে তোর টাকা দিয়ে দিয়ে চলে যা, আমার টাকা পরে দিয়ে আমি স্যারের সাথে পার্সোনাল কথা বলে পরে আসছি।
বাবা তোর ঢং দেখলে না আমি বাঁচি না, ওই জন্য না তোর দাদা তোর সঙ্গে মিশতে দেয় না।
বাবা। কেন?
কেন জানিস? তোর চলাফেরাটা তো খুব খারাপ।
মানে?
কই আমার চলাফেরা কোনোদিন খারাপ দেখেছিস? নয় একবার ক্লাবে ধরা পড়েছি। বলছি আগের স্যারের থেকে এই স্যারটা কেমন কচি মতন। ও স্যার তুমি কেমন আছো স্যার?
ও টেপি বৌদি, আমি ভালো আছি।
ও স্যার তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, টাকাটা দাও, দিয়ে সসম্মানে বাড়ি যাও।
ও বাবা তুমি টাকা নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও স্যার টাকা নেবে?
দাদা, এই হলো এদের বদভ্যেস, এরা টাকা নেবে হাতে হাতে আর শোধ দেবে চুম দিয়ে।
বলছি ও স্যার টাকা দিতে হবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বাবা, আমাদের ছজন আর কত টাকা হয়েছে বলো?
তোমাদের ছজনা 5 6 30, মানে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 3000 টাকা, তাই তো?
হ্যাঁ
তুমি হয়তো জানো না, তোমার এই লতু বৌদি গো, সে সব সময় না লাস্টে টাকা দেয় গো, সে লাস্টে দিয়ে যাবে আর আমি ছজনের টাকাটা দিয়ে যাচ্ছি, খাতায় তুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দা ভালো মেয়ে, তবে শুধু বলে বাজে মেয়েরা তো ভালো করবে।
বলছি ও স্যার তুমি চিটিংবাজি করবে না তো?
হ্যাঁ, না না, আমার বংশে কেউ করে না।
ও স্যার আগে স্যার প্যাড নিয়ে আসতো, তাতে থেকে এরম টিপ দিয়ে এরম খাতায় মেরে দিতাম, দিলে আমাদের টাকা জমা পড়ে যেত।
ও বৌদি, প্রচুর গ্রুপ আছে আমার দায়িত্বে, টাকা নিতে গিয়েছে প্যাট কোথায় ফেলে রেখে এসছি মনে নেই।
ও হ্যাঁ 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 কি?
আমি কি বলি শোনো, আমি জিপ বের করে দিচ্ছি, সেখান থেকে মাল তুলে আর তুমি আর বুকের চেপে দাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ও স্যার জমা হয়ে গেছে তো?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন আমি আসি। ও স্যার তুমি ভালো থাকবে, লাইট বয় সামান মাখবে।
হ্যাঁ। দাদা এই হলো এদের অভ্যেস, এরা টাকা নেবে হাতে হাতে আর শোধ দেবে চুমদে। কি ব্যাপার ও ঢেঙি বৌদি?
কি হয়েছে স্যার?
হ্যাঁ বাবা কি কায়দা মেরে দাঁড়িয়ে আছে, টাকাটা দিয়ে সসম্মানে বাড়ি চলে যাও।
আরে স্যার, এই সপ্তাহের টাকাটা পরের সপ্তাহে ম্যানেজ করি না।
ফালতু কথা হবে না, টাকা নিয়েছো টাকা দিয়ে সসম্মানে বাড়ি চলে যাও।
আরে স্যার, তুমি এমন কেন করছো বলো তো? তোমার জায়গায় আরো অনেক বড় বড় স্যার আসতো, তারা এক সপ্তাহ টাকা 2-3 সপ্তাহ পরে নিত, আর সেখানকার তুমি একটা ছোট স্যার হয়ে তুমি কেন নিতে পারবে না?
তাই তো ঠিক বলেছে বৌদি, বড় স্যাররা যদি ওইভাবে টাকা নেয়, আমি ক্ষুদ্র মাল হয়ে কেন বলবো? তুমি যেভাবে দেবে আমি সেইভাবে নেবো।
ও স্যার, তুমিও যেইভাবে নেবে আমিও সেইভাবেই দেবো।
কি ও বৌদি, দাদা বাড়ি নেই?
স্যার, আরে বলছি শোনো না, সেই তো তোমার দাদা বাড়িতে নেই, চলো না তোমাকে আমি একটু দুধ চা করে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, তুমি দুধ চা খাবে?
হ্যাঁ
আমি খাবো। জানো বৌদি, আজকে তোমার বিউটিফুল লাগছে, যেন মনে হচ্ছে সিজনে যে ফুলকপি হয় না সাদা চকচক করে, সেরকম যেন তোমার মুখটা চকচক করছে, যেন মনে হচ্ছে কামড়ে খা।
তাই নাকি? হ্যাঁ আচ্ছা।
বন্ধ করে তুমি আমি বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে।
কৃষ্ণ নিতাই মাতলা
ভালোবাসি ভালোবাসি বলে দিলাম না।
প্রেম প্রেম
এই তুই ওখানে কি করছিস?
আরে তুমি জানো না আজকে তো সপ্তাহের শেষ দিন, আমি তো বন্ধনের টাকা দিচ্ছিলাম।
এই তুই টাকা দিচ্ছি না টাকা ঢুকাচ্ছি?
এই মুখ সামলে কথা বলো।
দাদা স্বামী স্ত্রী থাকতে গেলে একটু গায়ে হাত মারামারি হবে, ওর গায়ে হাত মেরেছে আমার চাটি মেরে খাটের নিচে ফেলে দেবে না? বোধহয় তোর গালে থেকে মদের বিচ্ছিরি গ্যাস বেরিয়েছে, তুই খাটের নিচে শো। এই তাহলে গ্যাসের কারণ তোর লাস্টে হচ্ছে আগে ওই শালা ধরি।
এ বাবা ধরা পড়ে যাবো না কি বলতে?
এই না তুই ধরা পড়িনি, এই শোন।
এ দা ভালো আছি?
এই তা এখান কি ব্যাপার?
ওই দা বৌদি বলে কি, ও দা ফাঁকা জায়গা কেন টাকা নেবে, আমার বাড়ি চলো, গেলে কড়া করে দুধ দিয়ে চা করে দিচ্ছি, তুমি খেয়ে আর টাকাটা নিয়ে বাড়ি চলে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও শালা, তা যদি খাবি তোর কোমরের বেল খোলা কেন?
এই রে শালা, আরে জয়নগর স্টেশন তো নতুন বেল কিনেছি, লোকটা বেইমানি করে।
তোর শালা পুরো সাপে না করে। হ্যাঁ, তোর শালা লোক বেইমানি করেছে। কি বলিস?
আরে দা কি
যা করেছি করেছি, কেন জামা আগে খোল।
আমি এটা বন্ধনের অফিসার।
ও শালা, তুমি বন্ধন চালাচ্ছ না লোকের সংসার চালাচ্ছ? তোমার গলাটা কুকুরের মতন পিঠে মেরে হলো।
না সব দিচ্ছি।
এই তুই কথা বল।
আমি একটা বন্ধনের অফিসার, আমার সাথে এরকম করবি?
এ শালা নাই বন্ধ নেই অফিসার এই তুই কথা বল।
মারতেছি দাঁড়া না বাবা রে, যেন মাথা কিনে এনেছে।
তোর কোনো বাবা নিয়ে কেন কথা বল, কথা বল। কোন শালা আমি তাই তো।
যা জামাটা গায়ে বাড়ি চলে যা।
এটাও খোল।
কেন খুলতে হবে?
এই ডাক্তার এইটা খুলে তো আমি 7 গ্রাম ঘোরাবো।
আমি একটা বন্ধনের অফিসার।
শালা নাকি অফিসার 18 কালা চলকি মেরে পিড়ি চাল করলে চললাম সব।
এ ভাই, আমি একটা বন্ধনের অফিসার, এরকম করা কিন্তু তো ঠিক হচ্ছে।
এই তুই শালা অফিসার অফিসার করতে ঝাঁকা ফোল। শালা আগে মোবিল পুলিশ চেক করবো। ঝাঁকা ফোল, ঝাঁকা ফোল। তো কোনো গল্প ঝাঁকা ফোল।
এনে এ শালার নজর খারাপ।
দাঁড়া আমি একবার ফোন করে দাঁড়া।
এ ভাই দাঁড়ায়, আমার দুঃখের কথা আমাকে ফোনটা করতে হচ্ছে।
এই
তুই হয়তো জানি না তুই কার কার হাত দিয়েছিস, তার তোর ব্যবস্থা করতে।
এই তুই কর, তোর কোন বাবা আছে তুই ফোন করবি?
9735 I love you 36 যাও রিং হোক। হ্যালো,
হ্যালো,
হ্যালো, কে বড়বাবু আছে?
বড়বাবু রেটে বেরিয়ে গেছে।
কে বড়বাবু রেপ করতে গেছে?
এই শালা রেটে রেটে রেটে।
ও আচ্ছা, বড়বাবু রেটে গেছে।
হ্যাঁ, I am দের হাবিলদার।
তা আপনি কে বলছেন? কি আপনি দেড় তো হাবিলদার?
হ্যাঁ।
শালার নামের গেট আপ দেয় বলে।
এই তুই কে বলছিস?
ও স্যার, আমি বন্দরের অফিসার।
কি হয়েছে বল?
আমি এই টাকা নিয়ে এসেছিলাম নতুন রাস্তার মোড়ে, এরা আমার টাকা দেবে বলে ডেকে আর কিডন্যাপ করেছে।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আজকে তোমার একাদশী, আমি মুসুর টেঙ্গে ফল খাচ্ছি, যাওয়ার সময় নেই।
শালা নাকি একাদশী মশারি টাঙিয়ে ফল খাচ্ছে।
এই শালার মশার উত্তর দেন না।
আচ্ছা ঠিক আছে স্যার, ফল খাওয়া হয়ে গেলে আপনি ঝপ করে নতুন রাস্তার মোড়ে চলে আসবেন।
বস আসছি।
এই সব এই তোর মাথা কি তোর কোন বাবা নেই?
বীরভূমেতে বাড়ি, আমার নামটি হয় ভুবন। আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদাম বাদাম শুধু কাঁচা বাদাম, বাদাম বাদাম শুধু কাঁচা বাদাম, আমার কাছে নয় কাঁচা ভাজা বাদাম, আমার কাছে নয় কাঁচা ভাজা বাদাম। বীরভূমেতে বাড়ি, আমার নামটি হয় ভুবন। আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। বীরভূমেতে বাড়ি, আমার নামটি হয় ভুবন। আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদাম বাদাম শুধু কাঁচা বাদাম, বাদাম বাদাম শুধু কাঁচা বাদাম, আমার কাছে নয় কাঁচা ভাজা বাদাম, আমার কাছে নয় কাঁচা ভাজা বাদাম, আমার কাছে নয় কাঁচা ভাজা। শালা আমি মনে করলাম পোস্টার পানে ধরে নাচতেছি, জল জ্যান্ত একটা মেয়ের সঙ্গে তো নাচতেছি।
এই ফোনটা কে করলো? লোকেশন ট্যাগ করে এসেছি, নতুন রাস্তার মুখে আমি ঢুকে গেছি। কে ফোন করলো এখান থেকে?
স্যার, যে ফোন করেছে সে আপনার পিছনে।
এইসব শালাদের এত ব্যায়াম মুসলি টেঙে ফল খাচ্ছিলাম, ছুটে আসছিস সেখান থেকে, আর ফোন করে পেছন দিকে কি করতেছে আমার দেখতে দে।
হ্যাঁ স্যার, একটু দেখুন স্যার।
এই শালা ফোন করেছে, এই দেখে মনে হচ্ছে ভিখারির বাচ্চা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আমি ভিখিরির বাচ্চা, আমি তো বন্ধন অফিসার।
বন্ধনের কোম্পানি কি মাথা খারাপ হয়ে গেল? যার প্রেস্তার চাকরি দিয়েছে, এ শালা জোগাড় কাজের যোগ্যতা নেই, আর এই শালা করছে বন্ধনের অফিসার।
হ্যাঁ, ডিগ্রি থেকে দিয়েছে।
এই খুলে বল,
স্যার, খুলে বলার আগে একটা কথা বলবো স্যার।
খুলে বল।
আচ্ছা বলছিলাম স্যার, গরুর বাছুর হলে গরুর গলায় ঘন্টা থাকে, তোমার গলায় ঘন্টা কেন?
ঘন্টার বিরাট কাহিনী, ছোট করে বলি।
একটু বলবেন স্যার। হ্যাঁ স্যার।
এই আমাদের বড়বাবু, এই কালকির থানা বড়বাবু বলে দেড় হাবিলদার তোমার ডিউটি কম হচ্ছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আমি স্যার ডিউটি করে আমার চোখে মেসারি কাটা বন্ধ দেয় না, তাল তাল মেসারি বেরিয়েছে, তার জন্য আমি চশমা পরে ঘুরতেছি, আর আপনি বলছেন ডিউটি কম হচ্ছেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
বলে তোরা কাজ করবো। আমি কি করবেন? বলে তোর গলায় ঘন্টা বেঁধে দেবো আর পায়ে খবর বেঁধে দেবো, তুই থানার সামনে হাঁটবি, ঝিকঝিক করে বাজবে, আমি জানবো দেড় হাবিলদার ডিউটি করতে। শালা প্রশাসনের ঘন্টা ধরে নাচতেছে।
না, আমি দেখতেছি।
এই তা আমি কি বাবা পঞ্চানন মন্দিরের ঘন্টা তুই শালা নেড়ে দেখতেছি?
বাবার বড় ঘন্টা সবাই নাড়াতে, ছোট ঘন্টা বেজে দেখি কেরম লাগে।
কোনো কথা নেই, খুলে বল।
স্যার, এইসব অফিসার পাড়ায় ঢুকছে, ভালো ভালো বৌদি দেখছে, তাদের উপর তো থাবা মারছে,
কিছু কিছু কুকুর আরে খায় যে মুকুর।
আর হায়নার জ্বালায় বুক করে ধুকুর ধুকুর।
এই করছে হাইনা তো পাড়ায় ঢুকলি সাবি বুক কাঁপবে।
হ্যাঁ স্যার, এসব হায়না ঢুকছে আর আমাদের বুক তো ধুক ধুক করছে।
কিছু কিছু কুকুর খায় যে মুকুর।
হায়নার জ্বালায় করে ধুকুর, হায়নার জ্বালায় করে ধুকুর ধুকুর।
আমার মন বলতে সরু সেগুলো কিছু বলতে পারবে। এ বাবু মেয়ে খুলে বলবে I am দেড়কো হাবিলদার, নাই লাঠি লাগাই ফেলে নাচাবো।
পারে না দিতে তো বড় বড় কথা,
এই সব শালাদের জেলে দেবো।
এই আসছে যেখানে দেড়কো হাবিলদার আর সেখানে গন্ডগোল কিসের?
স্যার, তুমি থাকতে আমার বাড়ি এসে আমার চিতা জেলে দেবে?
তুই লোকের বাড়ি ঢুকে লোকের চিতা জ্বালতেছি,
ও আপনি আসার আগে খুব অত্যাচার করেছে।
কোনো কথা নেই, থানায় চল।
পারে না দিতে তো বড় বড় কথা।
এই সব শালাদের জেলে দেবো চিতা।
আরে নিয়ে যাবো জেলে, আরে দেবো তোরে গেড়ে, আরে নিয়ে যাবো জেলে, আরে দেবো তোরে গেড়ে, আমার নাম দেড়কো হাবিলদার। কোথায় যে মুকুট।
হায়নার জ্বালায় করে ধুকুর, হায়নার জ্বালায় করে ধুকুর।
শালা বিরাট খোঁজরা তো, শুধু ঘন্টা ধরে নাচতে প্রশাসনে।
স্যার এই শালারা সমাজটা পুরো নোংরা করে দিচ্ছে স্যার।
বল, তাহলে সমাজটাকে পুরো জঞ্জাল করে দিচ্ছে, তাই নোংরা সাফ করতে হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
কর্পোরেশনের ফোন কর, গাড়ি আসুক, লাথি মেরে তুলে নিয়ে যা।
সমাজটা তোরা এত নোংরা করিস না।
এই আর ধরেছি যখন শালার অল্পে ছাড়বো না।
স্যার এই লাইনটা স্যার,
এই ধরেছে মানে কোনো মতে ছাড়বো না। পশ্চিমবঙ্গের কোনো উকিল নিয়ে শালা জামিন করাবো না। চল শালা থানায় চল।
সমাজটা তোরা এত নোংরা করিস না।
ধরেছি যখন শালার অল্পে ছাড়বো না।
এরা এত চিটিংবাজ জানা ছিল না, বন্ধনের টাকা নিয়ে কেন দেবে না?
শম্ভু গানে বলে ক্ষমা করো মোরে, শম্ভু গানে বলে ক্ষমা করো মোরে, হাই এমন ভুল কেউ করো না।
কোথায় যে মুকুট?
হায় নার জ্বালায় বাবু করে ধুকু, হায় নার জ্বালায় বাবু করে ধুকু ধুকু।
এই শালা কি খোঁজরা রে, কোথায় খুলে বল।
স্যার আমি তো জানি স্যার।
এই বন্ধনের অফিসে তুই কিডন্যাপ করবি?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ওদের টাকা সরকার চলছে, কোটি কোটি টাকা ট্যাক্স দিচ্ছে, ওরা বন্ধন চালাচ্ছে, কোনো কথা নেই, থানায় চল।
আমি তো জানি
এই তোদের বউ বলতে পারে না, তোদের বউ বলতে পারে না, তোর বাংলা খেদি বারণ খেদি
আরে স্যার, আপনি যেটা ভাবছেন সেটা নয়।
মানে
আরে ও বন্ধনের টাকা দিতে পারে না, আমি তো সেই দেওয়ার কথা বলে।
স্যার, শুধু উল্টো পাল্টা ভাবনা।
Heavy side, heavy side, heavy side. এই কি প্রমাণ আছে তোর কাছে?
আমি তো জানি স্যার আপনি প্রমাণ ছাড়া কাজ করবেন না।
এই আইন কোনদিন প্রমাণ ছাড়া বিশ্বাস করেছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই ভিডিওটা একটু দেখুন স্যার।
দেখি কি প্রমাণ আছে। ও রেকর্ডিং করা আছে পুরো ভিডিও, দেখতে দেখ কেসটা।
হ্যাঁ স্যার, তোলা আছে। হ্যাঁ স্যার,
আমার মন মানে না, যৌবন জ্বালায় তো সয়। বন্ধু আর নাই কো দেশে, কে আমার ভালোবাসে, দিনে থাকি যে ডিউটি, রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালায় তো সয় না, বন্ধু আর নাই কো দেশে, কে আমার ভালোবাসে, দিনে থাকি যে ডিউটি, রাতে যে ঘুম আসে না, দিনে থাকি যে ডিউটি, রাতে যে ঘুম আসে না। ও শালা, তুই ওখানে হোলি খেলা করতেছ?
তাই সরজুলি চাইতে কি কত ওজন আছে?
এই শালা লোকের বউ নাকি সেই ওজন করে তুই কত আছে, তুই শালা বন্ধন চালাচ্ছিস না লোকের বউ গিয়ে বেড়াচ্ছিস।
হ্যাঁ
কোথায় কোনো কথা নেই, শালা পিঠে মেরে বলতো ভাই এখানে কোথায় এখানটা?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
কি কি কি
না না, এটা কি করি তুই?
এ বাবা,
তুই বুঝতে পারলি? তুই বন্ধন চালাচ্ছিস সব বুঝতে পারছিস, এটা বুঝতে পারি না।
এই গাছের মুড়ো ঢুকে ঢুকে কি গাছ আর বড় করে দেবে?
এই শালা বন্ধন দেওয়ার সময় তুমি কি বলতেছো? টাকা নিচ্ছ ঠিকঠাক দিতে পারবে? তারা গরিব মানুষ কি বলতেছে, স্যার কোনোদিন টাকা ফায়ার মিস হবে না, সপ্তাহ গেলি টাকা 10টার আগে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তুই তখন কি বলতেছি, বৌদি যদি না দিতে পারো আপনাদের ডেথ সার্টিফিকেট তুলে দিতে হবে।
হ্যাঁ স্যার, বলেছে স্যার।
এটা মানুষ তোদের কাছ থেকে বেঁচে থেকে মরে যেতে হচ্ছে, অথচ 50,000 দিচ্ছিস 80,000 টাকা নিয়ে নিচ্ছিস। কোনো কথা নেই, থানায় চল। এই এর কাছে কত পাবি?
কি এর গাছ 60,000।
বিচার আমি যা করবো মেনে নিবি?
হ্যাঁ,
700 টাকা দে,
এটা কি ঘুষটা হবে?
ওটা মায়ের ভোগে যায়, মায়ের। এই কোথায় এই ফোন যদি মহামান্য আদালত দেখে তোর তো 72 বছর জামিন হবে না।
কি কি ও স্যার, সংবিধানে আছে 12 বছর, তা গুলি এখন তার 72 বছর হলো কি করে?
এই তোর যদি এত সংবিধানের জ্ঞান, তা তুই লোকের উপর গাল চাটতেছি কেন? এই
না বুঝি বলে বলিস।
মেরে ফেলো তো, কোনো কথা নেই। কি বলিস শোন, এই টাকাটা বন্ধনের কোম্পানি তুই জমা করে দিবি, আর এই লোনটা মুকুব করে দিবি।
কি? হ্যাঁ,
যা।
এ তাই একটা কথা বলবো, তোরা যে গ্রুপের টাকাটা নিয়েছিস ও টাকা আর দিতে হবে না।
বল। হ্যাঁ হ্যাঁ
আমার বাবার যে 2.5 কাঠা জায়গা আছে ওই জায়গাটা বিক্রি করে তোর টাকাটা আমি শোধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি ভাই আমার রে।
শুধু একটা জিনিস লক্ষ্য করি রে দাদা, আমার প্রেস্টিজটা যেন না পাংচার হয়ে যায়।
হ্যাঁ বল। যা চলে যা,
তা যাচ্ছি,
হ্যাঁ সারা বিরাট পেস্টিস, যা
দাঁড়াও না একটু। আমি দাদা, আমার মতো যদি কোনো এখানে বন্ধন অফিসার বসে থাকে, আমার মতো এমন ভুল করবেন না। যদি করেছেন তাহলে এনার মতো এই দেড় হাবিলদার এমন হাল করবে।
আর পায়খানা শুয়ে যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হলো।
যা চলে
যাচ্ছি যাচ্ছি।
যা চলে যা, যা চলে যা।
আরে বাবা,
এই তা তুই ঢেঙি নে কোথায় যাচ্ছিস?
তা 60,000 টাকা দিয়েছি, মালটা কিরকম বেঁচে
শালা মানুষ পারে 60,000 টাকা শালা আমি জরিমানা করেছি, তো লোকের বউ নিয়ে যাচ্ছি বলেছি।
না নিয়ে যাও বলেছিলাম, তা আপনি যা হাঁকি মেরে সব গুলিয়ে তাল হয়ে গেছে।
যা চল তো করে বের যা,
তো যাচ্ছি,
যা।
আয় আয় আয়,
শালা হাঁসের গুঁড়ো দিচ্ছে নাকি বন্ধুর মধ্যে, আয় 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 যা।
তা যাচ্ছি।
এই শালা যাওয়ার সময় নিয়ে তো চলে গেল। ও যদি ধরতে পারি শালা থার্ড ডিগ্রি দেবো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ওতে তোর কতবার বারণ করে দি লোন নিবি না, এই লোনটা চলতে বড় লোকের জন্য, গরিব মানুষের জন্য না।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
এই তুই সংসার চালাবি না বন্ধন চালাবি। আর গরিব মানুষ লোন নিবি, আর এই যে বন্ধনের অফিসাররা বউ গাড়ি কামড়া কামড়ি করবি, সংসারের মধ্যে নোনা জল ঢুকবে আর বেরোবে বুঝতে পারবে না। লোন নেওয়াটা বন্ধ করো।
হ্যাঁ স্যার,
হ্যাঁ শুনি, হ্যাঁ স্যার কি বলিস না, 60,000 টাকা তো বেঁচে দিলাম, সামনের মাসে একাদশী 60 কিলো ফল কিনে এনে দিয়ে আসবি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। কত স্যার খাবে না কি করবে?
60 কিলো এই খেতে রস করে মাখবো।
হ্যাঁ ম্যাডাম কি বলিস না, এটা কে, এটা কে?
স্যার ও তো আমার ওয়াইফ স্যার।
তুই এই টোকা লোক আর এত বড় মেয়ে বিয়ে করিস?
না স্যার, ফেসবুকে যোগাযোগ স্যার।
উরি হতো আমি আবার ঢুকতে পারলাম না, যখন ঢুকতে যাই আমার ভয় লাগে, আমি ঠিক রেখে কোসে কি বলিস শোন, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ম্যাডাম ফোন নাম্বারটা রেখে দাও, 9875434864।
ছি সঞ্জয়, ছি, তোমার লজ্জা করছে না? আজকে তোমার কথা শুনে বাবার বাড়ি থেকে এক কাপড়ে চলে এসেছিলাম কেন জানো? শুধু আমি তোমাকে ভালোবাসি বলে। সেই কিনা তুমি আমার সবার সামনে এমন ভাবে অপমান করতে পারলে সঞ্জয়? বলতে পারো সঞ্জয়, বিয়ের 5টা বছর পর্যন্ত তুমি আমাকে কি সুখ দিতে পেরেছো? ছুটে শুধু মদের পিছনে, ছুটে শুধু গাঁজার পিছনে। আজ না, আজ আমার দু চোখ যেদিকে যায়, আজকে তোমাকে ছেড়ে, তোমার এই ঘর সংসার ছেড়ে আমি চলে গেলাম।
এই আজ না, আজ তুমি আমার জ্ঞানের দরজাটা খুলে দিয়েছো, তাই তোমার কাছে কথা দিলাম আমি কোনোদিন মদ ছোবো না গো।
সঞ্জয়, সত্যি বলছো?
এই আমার ছেড়ে কোনোদিন চলে যাবে না তো?
না গো, তোমাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাব না।
ও তুই চলে যাস না তো তুই হামকে ছাড়ে, ওরে ননর মা হবে তুই কদিন পরে, আমার ছাতিটা ফাটে যে, আমার ছাতিটা ফাটে যে, চলে যাস না তুই হামকে ছাড়ে, ননর মা হবে তুই কদিন পরে, চলে যাস না তুই হামকে ছাড়ে, ননর মা হবে তুই কদিন পরে, আমার ছাতিটা ফাটে।